অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয় আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা ওই পূব আকাশে। ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ঐ, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয় কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয় খ্যাকশিয়ালি পালাই ছুটি। গ, গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া, উয়া নৌকা মাঝি ব্যাঙ। চ, চয় চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয় ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জয় জাহাজ ভাসে সাগর জলে।